অন্য মাসে আবাদত করলে এর সাব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সাবের সব বাড়তে থাকে হারে খারে আল্লাহ কইবেন না অন্য মাসে বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে বাড়ে হ্যাঁ কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সবাব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সবাব রমজানে ওমরা করলে হজের আল্লাহ নাই আসা জাগা নিয়ে মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান আশা মাস এট যেমনি সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব হাবিবসাহ ইসলাম মসজিদে নবী ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবীরা আমি যখন রমাদান আমি যখন মসজিদে নবীর মিম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়দনা জিব্রি এসে আমাকে বলেছে ও নাবি আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দূরত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সায়দনা জিব্রি বললেন মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারে তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দ নাজিব্রাহিল বললেন নবি রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারল না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন আমি কত বড়ো ধমক কত ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদান এর করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ্ লা ন তার জন্য ধ্বংস সায়েদনা জিবরাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনুবিয়ে বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামিদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর বড় হতভাবে কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাখফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র